আসন্ন জিম্বাবুয়ের বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের জন্য বেশ কিছু চমক রেখে পনেরো সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। অনেক কয় মাস পর ইনজুরি কাটিয়ে টি টোয়েন্টির দলে ফিরলেন পেস বোলিং অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। এদিকে টি টোয়েন্টির পনেরো সদস্যের দলে নতুন ডাক পেয়েছে তানজিদ হাসান তামিম। এদিকে ইনজুরির কারণে জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ থেকে বাদ পড়েছে সৌম্য সরকার। এছাড়াও প্রথম তিন ম্যাচ টি টোয়েন্টি থেকে বাদ পড়েছে shakib al hasan এবং মুস্তাফিজুর রহমান। তারা জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম তিনটি টি টোয়েন্টি খেলবেন না, তারা জিম্বাবুয়ের বিপক্ষে শেষের দুইটি টি টোয়েন্টি খেলবেন। জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ পাঁচটি টি টোয়েন্টি খেলবে, তার মধ্যে থেকে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের জন্য বাংলাদেশের পনেরো সদস্যের দল ঘোষণা করছে। তো এই পনেরো সদস্যের দলে জায়গা পেয়েছে নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন, লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, শেখ মাহেদী হাসান, রিশাদ হোসাইন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, পারভেজ হোসেন ইমন, তানভীর ইসলাম, আফিফ হোসেন ধ্রুব এবং মোহাম্মদ সাইফুদ্দিন। তো এই হলো জিম্বাবুয়ের বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের জন্য বাংলাদেশের পনেরো সদস্যের দল। তো এই দলটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমাদের এই crickbd sports চ্যানেলের নতুন একজন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।